আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন আছি হলো নবীনগর স্মৃতিসৌধে। দেখতে পাচ্ছেন আমার পাশে দুই ভাই আছে, ভাইদের সাথে কথাবার্তা বলবো। আসলে এই যে ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর যারা প্রথম নতুন অবস্থায় কাজ করে, আসলে তাদের নিয়ে মানুষ কি সমালোচনা কথাবার্তা বলে, তাদের মুখ থেকে আসলে আপনাদের শোনানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, ভালো আছেন ভাই? না ভাই, আপনার নামটা?
জি ভাই, ভালো আছি। আমার নাম পল্লব লাকড়া।
আচ্ছা ভাই, আপনি থাকেন কোথায়?
আমি জিরানিতে থাকি।
জিরানি থাকেন।
জি।
কি কি কাজ করেন আপনি?
আমি হাতিল কোম্পানিতে ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান।
জি।
আচ্ছা, এই যে আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যে ফেসবুকে এবং ইউটিউবে চ্যানেল আছে নাকি?
জি জি আচ্ছা।
আচ্ছা, আপনারা যে যে ভিডিও যে করেন, আসলে নতুন অবস্থায় যে মানুষে যদি দেখে বা ই করে, কেমন চোখে দেখে আর প্রথম অবস্থায় কি বলে, এটা আমাদের একটু বলবেন ভাই। ঠিক আছে, অনেকে অনেক কথা কাজের পাশাপাশি করে বা অনেকে আশেপাশে বন্ধু বান্ধব কিরকম টিটকারি নেয় বা কিরকম কথাবার্তা বলে, এগুলা কি সম্মুখীন হয়েছে এটা আমাদের একটু বলবেন।
আসলে আমরা যে ভিডিও করি, মানুষ দেখলে আসলে অন্য চোখে দেখে, যে বলে এই পাগল।
হ্যাঁ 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 পাগল, বেশিরভাগই বেশি পাগল।
এই যে মানুষ আজকাল এই যে টিকটক করে, এটা করে ওটা করে, মানুষ আসলে এগুলা যদি একবার ভাইরাল হয়, আসলে হুম অনেক ইনকাম হয় এগুলা নিয়ে, কিন্তু মানুষ তো প্রথম প্রথম এগুলা বুঝে না।
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ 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 ভাইরাল হয়, এখান থেকে আর্নিং করা যায়, কিন্তু অনেক টাকা আর্নিং হয়। হুম, প্রথম অবস্থায় বোঝে না, প্রথম বোঝে না গ্রামের বা আশেপাশের মানুষজন, যারা বাড়ির আশেপাশের মানুষজন পাগল বা কি হয়েছে, মাথায় সমস্যা আছে, এর লেগে এরকম করে।
হ্যাঁ।
ঠিক আছে, মানুষ তো মনে করে যে মোবাইল টোবাইলে এমনি শখ করে ভিডিও মিডিও করে, এরকম মানে মানুষ বোঝে অনেকে।
জি জি হুম।
হ্যাঁ ভাই, আপনি এটি এদিকে আসেন, আপনি ফাঁকা রয়েছেন কি লিগে?
জি
আপনার চ্যানেলের নাম কি ভাই?
না, আমি তো চালাই না।
আপনি করেন না, ভাইয়ের সাথে আইছেন না, বন্ধু বন্ধু না?
জি
আসলে যারা এই যে ইউটিউব এবং ফেসবুকে নতুন কাজটা আপনারা করবেন, তারা আসলে লজ্জা শরম না পায়, ঠিক আছে, আপনারা নিজেরা কোনো লোকের কে কি বলতেছে এগুলা কোনো কান না দিয়ে আপনারা যা যার মতন শেষে কাজ করবেন। ভাই, আপনি নতুনদের কি বলেন, তারা নতুন কাজ করতে চাইতেছেন?
জি ভাইয়া, যারা নতুন কাজ করেন আসলে সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
হুম হুম
আসলে আমরা মানুষ মানুষের জন্যই, আমাদের সাপোর্ট করলে সাপোর্ট পাবো, আমাদের ভিউয়ার্স বাড়বে, অনেক কিছু।
হুম।
বা-
আর আপনার আমরা ভিডিও করার মাধ্যমেও কিন্তু অনেক কিছু মানুষ জানতে পারে, অনেক কিছু শিখতে পারে। আর আপনি যেমনি আপনি কি বিষয় নিয়ে কাজ করেন, ইলেকট্রিশিয়ান, যেমনি আপনি ইলেকট্রিশিয়ানে কোথায় কি তার লাগাতে হবে, কোথায় কি ওয়ার্নিং করতে হবে বা কোথায় কি করতে হবে, এগুলো বিষয় নিয়ে কিন্তু ভাই কিন্তু কাজ করে।
জি জি ইলেকট্রিশিয়ান, হুম।
ঠিক আছে, আসলে এগুলো বিষয় কিন্তু জানা যায় যে আসলে এগুলা নিয়েই তো আপনি ভিডিও তৈরি করেন, এই তো ইলেকট্রিশিয়ানের।
জি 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 জি।
আচ্ছা, আপনার ফেসবুকে ফলোয়ার কত?
আমি নতুন তো, আমার ফলোয়ার বেশি একটা নাই।
নতুন অবস্থায় আছেন। আচ্ছা, ইউটিউবে ইউটিউবে ইউটিউব ফেসবুকে বেশি কন্টেন্ট বানান না?
না, ইউটিউব চালে না। জি
আচ্ছা, কাজের পাশাপাশি আপনারা এই ফেসবুকের ভিডিও আপলোড করেন, এই তো?
জি জি
আসলে প্রথম অবস্থায় কিন্তু অনেক মানুষ অনেক কিছু শুনতে হয়। আমি কিন্তু আরো আপনারা দেখছেন আমার ভিডিও, অনেক করে অনেকজনের সাথে কথাবার্তা বলছি যারা নতুন অবস্থায় কাজ করে, তারা কিন্তু এগুলার সম্মুখীন হয়। প্রথমে এক নাম্বার হচ্ছে শরম, শরম লজ্জা আপনারা যেটাই বলেন, এই এই জিনিসটা কিন্তু যে একটা মানুষের এগুলা কুড়ে কুড়ে খায়, ঠিক আছে? আপনার লজ্জা শরম পাইলে কিন্তু এই ভিডিও ইউটিউব ফেসবুকে আপনি কাজের পাশাপাশি করলে কিন্তু মন মানসিকতা ভালো থাকে এবং কষ্ট দুঃখ কিন্তু এই ফেসবুক ইউটিউবের মধ্যে শেয়ার করা যায়, ঠিক আছে? দেখা যায় যে আপনার যারা পরিচিত বন্ধু বান্ধব তার সাথে কিন্তু এই অনলাইনের বন্ধু বান্ধব কিন্তু ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? আর এই অনলাইন জগতের মধ্যে আছে দুঃখ কষ্ট সবকিছু কিন্তু ভাগাভাগি করে বা সময় কাটানো বা যে কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু আর্নিং হলে কিন্তু ওখান থেকেও একটা ভালো পরিমাণ আর্নিং করা যায়, ঠিক আছে? তাই আপনারা বলতেছি লজ্জা শরম না ই করে আপনারা কাজ করতে থাকুন। আশা করি সফলতা আসলে কিন্তু মানুষজন সেখন আপনারা টিটকারি করবে না, সেখন তারাই এসে বলবে যে বাবা আমার ছেলের একটা ইউটিউব চ্যানেল খুলে দাও বা আমাদের একটা খুলে দাও, আমরা ভিডিও বানাই, কেমনি কি করলে ভালো হবে, ঠিক না ভাই? এরকম কিছু বলবে না?
জি জি জি।
এরকম কিছু বলবে। আপনারা কারো কথা কান না দিয়ে আপনারা নিজের নিজের পরিশ্রম দিয়ে বা মেধা দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দেন ভাই।
টাটা, ভালো থাকবেন।